হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking সবাইকে সুস্বাগত। তো আজকে তৈরি করলাম পনির ভরা বা ছানা ভরা পটল। তো এই সিজনে যেহেতু এটা নতুন সবজি পটলটা, তো বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তো চলো আমার যা যা প্রয়োজন তা তা রেডি করে লেগে পড়ি কাজে। তো সর্বফার্স্টে এই যে আমি পটল নিয়েছি পাঁচটা, পটলটাকে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে ভিতরে যেই বিচনগুলো থাকে পটলের সেগুলো কিন্তু আমি খুব ভালো করে চামচের সাহায্যে বের করে নিয়েছি। আর যে পটলের মাথাটা কেটেছি ওটাকে কিন্তু আমি ফেলে দিইনি, ওটাকেও আমি রেখে দিয়েছি। এদিকে আমি পনির নিয়েছি, এখানে কেউ পনির বা ছানা যার যেটা ইচ্ছা সে সেটা নিতে পারো। এটা আমি বাড়িতেই ছানাটা বানিয়েছি। তো এই তো আমার উপকরণ। তো চলো রেডি করা যাক। তো এখানে আমি কড়াইয়ে প্রথমে সরষের তেল গরম করে তাতে আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে পটলের যে একটা মানে একটু কীরকম একটা গন্ধ আছে না, সেই গন্ধটা থাকলে কিন্তু ভালো লাগবে না। তো পটলটাকে আমি হলুদ, লবণ আর একটুখানি চিনি দিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর যে পটলের মাথাগুলো আমি কেটে বাদ দিয়েছিলাম ওগুলো কিন্তু আমি ফেলে দিইনি, ওগুলোকেও আমি ভেজে নিচ্ছি, কারণ এটা আমার পরে কাজে লাগবে। তো এই দেখো পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে তুলে এই সেম কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে সেটার মধ্যে যে পটলের বিচনগুলো আছে সেই বিচনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ওগুলাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। তো অনেকে পটলের পুর যখন করে তখন এইটাকে পেস্ট করে নেয়, কিন্তু আমি এটাকে কিন্তু এবার পেস্ট করিনি, আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে লবণ, একটু হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়া আর একটু চিনি। তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এটাকে চেষ্টা করবে যেন ছানাটা বা পনিরটার সঙ্গে খুব ভালো করে মিক্স হয়ে যায়। তো আমি হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে মিক্স করে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে প্লিজ আমার একটু ফলো করে নিও। তো আমার এই জায়গায় দেখো খুব ভালো করে আমি এটাকে কিন্তু মিক্স করে নিয়েছি, মিক্স করে আমি তুলে নিচ্ছি। এখন আমি এই কড়াইয়ে আবার একটু তেল গরম করে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। কেউ যদি নিরামিষ করতে চাও তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে দেবে, সেখানে একটু টমেটোর পরিমাণটা বাড়িয়ে দেবে আর এখানে দুটো কাজু বাদাম দিয়ে দেবে। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ আর হচ্ছে চিনি, আর দিয়ে দিচ্ছি মশলা, যেমন হচ্ছে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমাদের নিত্য মশলা যেটা সেটা দিয়ে একটু জল দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এদিকে এটা ভাজা হোক, ঢাকনা দিয়ে দিলাম। ততক্ষণে আমি পটলগুলোর মধ্যে পুরটা ভরে নিচ্ছি। তো ফার্স্টে চামচ দিয়ে চেষ্টা করলাম, পরে বললাম না হাতের কাজই সবথেকে বেস্ট, হাত দিয়ে কাজ করাটাই মনে হয় আমার বেস্ট। তো পরে হাত দিয়েই আমি পটলগুলোকে এই যে মুখটা এর জন্যই আমি ফেলে দিইনি, কিন্তু মুখটা লাগিয়ে একটা টুথপিকের সাহায্যে আমি এগুলো কিন্তু সবগুলোকে আটকে দিয়েছি। এখন এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তো আমি মশলাটাকে বের করে ঠান্ডা করে ওই কড়াইয়ে এক কাপের মতন জল দিয়ে মশলার জলটা আমি রেখে দিচ্ছি। আর ওই মশলাটাকে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরা ফোড়ন দিয়ে এই মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো খুব ভালো করে কষানোর পরে এটা যেহেতু একটু ভাজা আছে তো সেরকম প্রয়োজন পড়বে না কষানোর। আর যে আমি জলটা রেখেছিলাম ওই জলটা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফোটাবো। ফোটানোর পর আমি এখন এখানে কিন্তু পটলগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে সবাই একটু চিনি লবণটা চেক করে নেবেন, যদি কম বেশি হয় সেটা অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দিলাম আমি এখানে পটলগুলো। পটলগুলো দিয়ে আমি স্টিমটা কমিয়ে প্রায় পাঁচ মিনিটের মতন এটাকে একটু হতে দেব, তাহলে পটলের মশলাটা পটলের ভেতরে যাবে। তো তারপরে নামানোর আগে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। তো সবাই অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি সবারই ভালো লাগবে। তো ভালো লাগলে কি করতে হবে সবার জানা। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আজ তাহলে তবে আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।